আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকালবেলা ফেসবুক স্ক্রল করতে করতে তো একটা নিউজ খুবই পরিমাণ চোখের সামনে আসতেছে যে বর্তমানে ক্রীড়া অঙ্গনের নতুন বিসিবি আমিনুল ইসলাম বুলবুল ভাই, উনি একটা ঘোষণা দিয়েছেন যে কওমি মাদ্রাসাগুলোতেও এই ক্রিকেট খেলা তিনি শুরু করতে চাচ্ছেন। মূল কথা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এইভাবে তিনি চালু করতে চাচ্ছেন যেন ক্রিকেট প্রেমী, ক্রীড়াপ্রেমী মানুষ বেশি হয়, যেন চর্চা থাকে, এইটা উনি করতে চাচ্ছেন। তো আমাদের ভিতরে অনেক হুজুর ওলামায়ে কেরামও দেখি, মাওলানা সাহেবরা দেখি বিপুল পরিমাণে পোস্ট করা ধরছে। আসলে এগুলো বিষয় নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। প্রত্যেকটা কাজের ভিতরে কিন্তু থাকে। আওয়ামী লীগ সরকারও কিন্তু আপনারা তকমা দিতে দিতে কওমি জননীর মা বানিয়ে ফেলছিল। এই বাঙালির এত আবেগ কেন? আপনাদের এই আবেগের কারণে আপনাদের আজকে পদমর্যাদা এই পর্যায়ে, আজকে আপনাদের সম্মান এই পর্যায়ে আপনাদের জন্য, আপনার আমার জন্য। এত আবেগ ভালো না রে ভাই। এগুলো প্রত্যেকটা জিনিসের ভিতরে কিছু কিন্তু থাকে, যেটা আপনাকে বুঝতে হবে। এগুলো সব পলিটিক্স। যদি আপনি পলিটিক্স না বোঝেন, তাহলে এগুলো নিয়ে আপনার মাতামাতি করার কিছু নেই। তো সেজন্য বলি ভাই, এগুলো মাতামাতির বিষয় নয়। কওমি অঙ্গনের মানুষ, আমাদের একটা সৌন্দর্য হলো আমরা লেখাপড়া, আদব আখলাক সব দিকেই এই কওমি মাদ্রাসাগুলো আগিয়ে আছে, এগিয়ে আছে। তো কেউ যদি এগুলোকে আগাইতে চায়, লেখাপড়ার মান এবং তাদের যদি ভালো উন্নয়ন করতে চায়, লেখাপড়ার দিক দিয়ে, আদব আখলাক দিক দিয়ে তারা ভালো পরিবেশে থাকবে, এরকম পরিবেশের জন্য যদি কেউ উৎসাহ দেয়, তাহলে মাতামাতি করা আমাদের জন্য ঠিক আছে, কিন্তু এগুলো নিয়ে মাতামাতি করার কিছু নেই। সেজন্য বলি ভাই, এগুলো নিয়ে মাতামাতি করেন না, আপনাকে রাজনীতি বুঝতে হবে। আশা করি বুঝতে পারছেন সব বিষয়গুলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।